একটা প্রশ্ন, কখনো কি অনুভব করেছেন, আপনি নিজেকে যতটা বোঝান ঠিক ততটাই অপরপক্ষ আপনাকে হালকাভাবে নেয়? সে সন্দেহ করে, আপনি কারণ বলেন, সে বিচার করে। আপনি সত্যি বলেন, সে তবুও আপনাকে ভুল বোঝে। আর একদিন আপনি ক্লান্ত হয়ে পড়েন। যদি এই আপনার কাহিনী হয়, তাহলে আজকের ভিডিও আপনার জীবনের সবচেয়ে মারাত্মক মোড় হতে পারে। কারণ আজ আমি আপনাকে সেই কথা বলবো যা লোক জেনে বুঝে লুকায়। সম্মান কখনো চাইলে পাওয়া যায় না, সম্মান নীরবতা থেকে জন্ম নেয়। প্রথমত, সবথেকে বড় ভুল আমাদের ছোট থেকে শেখানো হয়, যদি কেউ ভুল বোঝে তাহলে নিজেকে বোঝাও। কিন্তু সত্যি হলো, যে মানুষ আপনাকে বুঝতে চায় তাকে বিস্তারিতভাবে বোঝানোর দরকার নেই। আর যে আপনাকে ভুল প্রমাণ করতে চায় তার এক্সপ্লেনেশনে কিচ্ছু যায় আসে না। আপনি যত বলবেন আপনি তত আপনার ভ্যালু নামাবেন। কারণ লো ভ্যালু লোক জাস্টিফাই করে আর হাই ভ্যালু লোক ডিসাইড করে। দ্বিতীয়ত, মানুষ আপনার নীরবতাকে কেন ভয় পায়? যখন আপনি চুপ থাকেন তখন সামনের মানুষ ভাবতে থাকে, এ কিছু বলছে না কেন, কি হলো, ওর কি দরকার নেই আমাকে? আর এখান থেকে তাদের মস্তিষ্ক নিজের কন্ট্রোল হারিয়ে ফেলে। কারণ চিৎকার দুর্বল মানুষ করে আর শক্তিমান শুধু পর্যবেক্ষণ করে। আপনার শান্ত হয়ে যাওয়া একটা অদৃশ্য সতর্কবার্তা হয়। কিছু না মুখে বলেও বার্তা দেওয়া যায়, আমার অস্তিত্ব তোমার গুরুত্বের উপর নির্ভর করে না। তৃতীয়ত, সম্মানের আসল রহস্য হলো, সম্মান ভালো মানুষ হলে পাওয়া যায় না, সম্মান নিজের বাউন্ডারিজ বানালে তবেই পাওয়া যায়। আর সেই মতো নিজের আচরণ করা। যখন আপনি বারবার বোঝানো বন্ধ করে দেন, বারবার কারণ দেখানো বন্ধ করে দেন, তখন চারপাশের মানুষ বাধ্য হয়ে যায় আপনাকে সিরিয়াসলি নিতে। চতুর্থ হচ্ছে, তিন জায়গায় চুপ থাকতে হয়। যখন আপনি খুব রেগে থাকেন, যেখানে আপনার কোনো গুরুত্ব নেই, আর যখন কেউ আপনাকে বদলে যাওয়ার কারণ জিজ্ঞেস করে। কারণ এখন আপনি দুর্বল না, আপনি শক্তিশালী।
পঞ্চম হচ্ছে নীরবতা আর একাকিত্ব। অনেক মানুষ ভয় পায়, যদি আমি চুপ হয়ে যাই তাহলে মানুষজন দূরে সরে যাবে। তাহলে শুনুন, যারা আপনার নীরবতায় দূরে সরে যায় তারা আগে থেকেই আপনার সঙ্গে ছিল না। নীরবতা একাকিত্ব নয়, নীরবতা হচ্ছে আত্মসম্মান। ষষ্ঠ হচ্ছে ক্ষমতার পালাবদল। একদিন এমনও আসে যখন আপনি উত্তর দেওয়া বন্ধ করে দেন, সেদিন লোকজন ডাবল টেক্সট করে, লোক কারণ জিজ্ঞেস করে, লোক হঠাৎ ভালো ব্যবহার করে। কেন? কারণ আপনি ক্ষমতা ফেরত নিয়ে নিয়েছেন। যে কম কথা বলেছে সে ওজনদার হয়ে গেছে। এবার সপ্তম, জীবনের সত্য ঘটনা। একটা মেয়ে ছিল, ভাবতো সবাইকে ভালো রাখবে, সব কথা বুঝিয়ে বলতো, সব সমস্যা পরিষ্কার করে মেটাতো, কিন্তু সম্মান শূন্য। একদিন সে শুধু একটা জিনিস বদলালো, সে চুপ থাকা শিখে গেল, না ঝগড়া না কারণ দেখানো। আর ধীরে ধীরে চারপাশের মানুষের গলার সুর বদলে গেল, ব্যবহার বদলে গেল, কারণ তার এখন কোনো প্রয়োজন ছিল না। অষ্টম হচ্ছে নীরবতা অভ্যাস করা। আজ থেকে এই তিনটে উপায় অভ্যাস করুন। জবাব দেওয়ার আগে একটু ভাবুন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার দরকার নেই। নিজের শক্তি সঞ্চয় করুন। প্রতিটা এক্সপ্লেনেশন আপনার এনার্জি খরচা করে। নবম হচ্ছে ফাইনাল রিয়ালিটি চেক। যদি কেউ আপনার গুরুত্ব না বোঝে তাহলে সেটা আপনার ক্ষতি নয়, আপনার ফিল্টার। নীরবতা আপনাকে দুর্বল নয়, তা আপনাকে বিপজ্জনক বানায়। যদি আজকের এই কথাগুলো মন ছুঁয়ে যায় তাহলে বুঝে নেবেন আপনি বদলাতে শুরু করে দিয়েছেন। আর মনে রাখবেন, যখন আপনি চুপ থাকেন তখন মানুষ নিজেই ভয় পেতে শুরু করে। ভালো লাগলে শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।